এখনো পর্যন্ত আমরা ফ্রি ফায়ার গেমে অনেক আইডি দেখেছি, কিছু কিছু আইডির এমন কিছু ইউনিক বিষয় রয়েছে যে আইডিগুলো গেমের মধ্যে কোটিতে একটা আইডিও গেমে পাওয়া যাবে না। আইডিগুলো এতটা রেয়ার, তোমরা আইডিগুলো ফ্রি ফায়ার গেমের সবচেয়ে দামি আইডি বলা হয়ে থাকে, যা কিনা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট মানুষের কাছে আছে।
কে কে আছে
আজকের ভিডিওতে আমরা এমন দশটি ইউনিক আইডি খুঁজে বের করবো ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে শুধুমাত্র এক একজন মানুষের কাছে দেখা যায়।
করব
আসে নাম্বার টেন। নাম্বার টেনে যে আইডিটা আসে সেটা হচ্ছে এই আইডিটা। এই আইডি হচ্ছে সিক্স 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 সিক্স, মানে নয়টা সিক্স দিয়ে আইডিটা শুরু হয়েছে।
সে
শুধু সিক্স দিয়ে শুধুমাত্র ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে একটা আইডি রয়েছে, এটা হচ্ছে এই আইডিটা। তবে আইডিটা বর্তমান সময়ে অলরেডি অফলাইন হয়ে আছে। এরকম লাকি প্লেয়ার হয়তো ফ্রি ফায়ার গেম আর দু একটা আসবে না।
না সে বেল
সিক্স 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 দিয়ে আইডিটা তৈরি হয়েছে। প্লেয়ারটির আইডির লেভেল হচ্ছে নয় লেভেল। আইডিতে যদি তার লাইক দেখো তাহলে দু লক্ষ পঁচিশ হাজার তার আইডিতে লাইক রয়েছে।
সে
ইমাজিন that তার আইডির লেভেল মাত্র নয় লেভেল, তার আইডিতে লাইকের সংখ্যা দু লক্ষ পঁচিশ হাজার। বেস কালেকশনের দিকে তাকালে দেখা যায় কয়েকটা ইলেট পাস সিজনে গেম খেলেছিল, এরপর প্লেয়ারটি গেম থেকে উদা হয়ে গেছে। এরপর আসে নাম্বার নাইন। নাম্বার নাইনে যে ইউনিক আইডিটা আসে এটা ইউআইডি সংখ্যা স্টার্ট হয় ফাইভ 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 থেকে, টোটাল নয়টা ফাইভ দিয়ে এটা ইউআইডি তৈরি হয়। এবার এই প্লেয়ারটির আইডি লেভেল পর্যন্ত পাঁচ লেভেল এবং তার ইলাইট পাস বেস কালেকশনের দিকে তাকাও তাহলে দেখতে পারবে তার বেস কালেকশনে শুধু ফাইভ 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 দিয়ে। এর থেকে মজার ব্যাপার হচ্ছে যে তার আইডিতে লাইক রয়েছে তিন লক্ষ আটানব্বই হাজার।
হাজার
বিলিভ that মাত্র পাঁচ লেভেলের একটা আইডিতে তিন লক্ষ আটানব্বই হাজার মানুষ লাইক দিয়েছে। আনফরচুনেটলি এই প্লেয়ারটি দাবি করতেছে সে নাকি হ্যাকার। এই আইডির নাম দিয়ে রাখছে হ্যাকার। এটা কি কখনো করা সম্ভব? একটা প্লেয়ার নিজে থেকে U I D five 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 দিয়ে শুরু করেছে। এরকম ইউআইডি ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে শুধুমাত্র একটাই আছে।
সে
সহজ ইউনিক ইউআইডি আমরা এর আগে আমি একটাও দেখি নাই। এই প্লেয়ারটি সিজন কততে গেম খেলা শুরু করছে আমি নিজেও বুঝতেছি না। বিআর বি সিজন কততে আসছিল এটা কমেন্টে জানাতে পারো তোমরা যদি কেউ জানো। তাছাড়া তোমাদেরকে যদি তার বিআর ক্যারিয়ার দেখায় তাহলে দেখতে পারবে যে তার এন্টার ফ্রি ফায়ার ক্যারিয়ারে তেরোটা গেম খেলেছে, পাঁচটা বুয়া করেছে এবং ছত্রিশটা কিল করেছে এবং বর্তমানে তার কেডি রেশিও হচ্ছে four point five zero. Free fire গেমে এই ইউনিক আইডিটা তোমাদের কাছে কেমন লাগলো? প্লেয়ারটি এত সুন্দর একটা ইউনিক আইডি পেয়েছে, বাট প্লেয়ারটি গেমই খেলে নাই। ইউনিক আইডি যদি আমার কাছে থাকতো আমি তাহলে সারাদিনই গেম খেলতাম। এটা হয়ে যেত বাংলাদেশের সব থেকে দামি আইডি। আসে নাম্বার এইট। নাম্বার এইটে যে আইডিটা আসে আইডিটার ইউআইডি শুরু হয় থ্রি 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 থেকে। এখানে টোটাল আটটা থ্রি দিয়ে এই আইডি ইউনিক আইডি সংখ্যাটা শুরু হয়েছে। তবে এত ইউনিক আইডি পাওয়ার পর তার আইডি লেভেল মাত্র ছয় লেভেল। এই প্লেয়ারটি ফ্রি ফায়ার গেমের one of the most oldest প্লেয়ারের মধ্যে একজন। সিজন টু তে থাকা অবস্থায় প্লেয়ারটি গেম খেলা শুরু করে। বর্তমানে তার আইডিতে লাইকের সংখ্যা হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার এবং সিজন টু তে থাকা অবস্থায় এই প্লেয়ারটি একুশটা বেস ক্লেম করে।
করে
নামের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে আইডির নাম চাইনিজ টাইপের কিছু একটা দেওয়া। তবে এই চাইনিজ নামটা ট্রান্সলেট করে দেখা যায় আইডির নাম হচ্ছে পাল্টা তথ্য।
আছে
এরকম ইউনিক ইউআইডি দিয়ে ফ্রি ফায়ার গেমে শুধুমাত্র একটা আইডি আছে, এটা হচ্ছে পাল্টা তথ্য।
থ
তবে এই প্লেয়ারটি সিজন টু তে গেম খেলার পর থেকে ফ্রি ফায়ার গেমে আর অ্যাক্টিভ হয় নাই। একটা সিজনে গেম খেলেছে এবং সে একটা ইউনিক ইউআইডি পেয়েছিল। কেন গেম খেলে না সে ভালো করে নিজেই জানে। ইউনিক আইডিটির বিআর ক্যারিয়ার যদি তোমাদেরকে দেখাই, সে তার লাইফ টাইম ক্যারিয়ারে উনচল্লিশটা গেম খেলেছে এবং সে সর্বমোট বারোটা কিল করেছে। মোস্ট ইউনিক রেয়ার আইডি একটা এটা। এরপর আসে নাম্বার সেভেন। তো নাম্বার সেভেনে যে ইউআইডিটা আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের এই আইডিটা। এই আইডিটার ইউআইডি শুরু হয় টু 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 থেকে। আইডিটার ইউআইডি সংখ্যা হচ্ছে আটটা। আটটা টু দিয়ে এই আইডিটার আইডি কোড শুরু হয়েছে। এই আইডিটার লেভেল হচ্ছে বর্তমানে মাত্র চোদ্দ লেভেল। চোদ্দ লেভেলে এই আইডিটাতে লাইক রয়েছে তিন লক্ষ একানব্বই হাজার এবং প্লেয়ারটির নাম হচ্ছে লাসমান। প্লেয়ারটি সর্বশেষ সিজন কত থেকে গেম খেলা শুরু করছে এটা বুঝার একটু উপায় নেই। তার যে সিজনাল বেস আছে এটা অলরেডি ব্লক হয়ে গেছে। আইডিতে কোনো গ্লিচ বা বাগ হয়েছে, তার কারণে এখানে বেজ অপশনটা সম্ভবত রিমুভ হয়ে গেছে। ফ্রি ফায়ার গেমের এটা মোস্ট একটা ইউনিক ইউআইডি বলা যেতে পারে, because এই আইডিটার ইউআইডি শুরু হয়েছে টু two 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 থেকে, যেটা নর্মাল আমাদের মতো ফ্রি ফায়ার প্লেয়ারদের ইউআইডি কিন্তু এমনটা হয় না। তবে এত সুন্দর ইউনিক ইউআইডি পেয়েও এই প্লেয়ারটি অনেক বছর আগে গেমকে কোয়াইট করে ফেলছে। এই প্লেয়ারটি তার বিআর ক্যারিয়ারে গেম খেলেছে টোটাল একশো উনিশটা, কিল করেছে একশো চারটা, সোলো ডুও স্কোয়াড সব ম্যাচে গেম খেলেছে। গেমের একটা মোস্ট ইউনিক আইডির মধ্যে। এরপর আসে নাম্বার সিক্স। তো নাম্বার সিক্স যে ইউআইডিটা আসে সেটা হচ্ছে one zero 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 লাস্টের টু। এটা আমাদের ফ্রি ফায়ার গেমের ফার্স্ট আইডি বলা হয়ে থাকে। অনেকে মনে করে থাকে ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম যখন আইডি খোলা হয় তখন এইটা ছিল ফ্রি ফায়ার গেমের ফার্স্ট আইডি, কারণ হইতেছে এইটার ইউআইডি। এই আইডিটাতে একটা সময় লেভেল ছিল একশো লেভেল, প্রতি সময় গ্যারেনা এটাকে একশো লেভেল থেকে নামিয়ে রিয়েল যে লেভেল ছিল সেটা উনিশ লেভেলে করে দিয়েছে। এটা যে গিল্ড দেখতে পারতেছো free fire headquarter, free fire H Q লেখা আছে, কিন্তু প্রোফাইলে যাওয়ার পর দেখতে পারবো তার প্রোফাইলে কোনো রকম গিল্ডই নেই। এটা গেমের একটা মোস্ট আনকমন আইডি যেটা সরাসরি গ্যারেনা থেকে কন্ট্রোল হয়। এই আইডিটার বেস কালেকশন দেখলে তোমরা আরো বেশি অবাক হয়ে যাবা। সিজন ওয়ান আইডিটাতে উনষাটটা বেস ক্লেম করা হয়, সিজন টু তে ক্লেম করা হয় দুইশো দুইটা, সিজন থ্রিতে দুইশো একষট্টিটা, সিজন ফোর এ দুইশো একত্রিশটা। এটা প্রমাণ করে যে এটা ফ্রি ফায়ার গেমের ফার্স্ট আইডি হতে পারে। তো সিজন ওয়ান থেকে গেম খেলা শুরু করেছে। তবে গ্যারেনায় ভালো করেছেন এটা ফার্স্ট আইডি নাকি সেকেন্ড আইডি। এই আইডিটাতে বর্তমান সময়ে লাইক করেছে সাত লক্ষ বান্ন হাজার। আমাদের বর্তমানে ফ্রি ফায়ার গেমের মোস্ট ইউনিক আইডি গুলোর মধ্যে সবচেয়ে হাইয়েস্ট লাইক। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
একদে তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে।
করে
আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
করে থাকি শুধুমাত্র দিয়ে চাই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
করি
দেন আসে নাম্বার ফাইভ। তো নাম্বার ফাইভে যে আইডিটা আছে সেটা হচ্ছে এই আইডিটা। এই আইডিটা ইউআইডি শুরু হয়েছে one zero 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 six থেকে। রাইট now আইডিটার লেভেল হচ্ছে একত্রিশ লেভেল। গেমের মধ্যে সর্বশেষ তিরিশ দিন আগে দেখা গিয়েছিল, that means অনেক বছর আগে প্লেয়ারটি গেম খেলা ছেড়ে দেয়। এটা আমাদের ফ্রি ফায়ার গেমের মোস্ট ওল্ডেস্ট একটা ইউনিক আইডির মধ্যে একটি। সম্ভবত এই আইডিটা গ্যারেনা ফ্রি ফায়ার নিজে থেকে বানানো। এই আইডিটার নাম দেওয়া আছে টেস্ট জিরো জিরো ওয়ান। অন্যথা আবার এটা ফ্রি ফায়ার গেমের first I D. Test zero zero one দেওয়ার মানে হইতেছে যে একটা লিস্টেড করা গ্যারেনা ফ্রি ফায়ার আইডি। অন্যদিকে এই আইডিটার বেস কালেকশন দেখলে তো তোমরা আরো বেশি অবাক হয়ে যাবে। এটা সিজন ওয়ানে একশো বত্রিশটা বেস ক্লেম করা হয়, সিজন টু তে বেস ক্লেম করা হয় একুশটা, সিজন থ্রিতে মাত্র একটা বেস ক্লেম করে, সিজন ফোর এ দুশো তেতাল্লিশটা, সিজন ফাইভে একশো তেরোটা, সিজন সিক্স এ দুশো সাতাইশটা। এভাবে মোটামুটি সে সিজন দশ পর্যন্ত গেম খেলে। এটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমে একটা মোস্ট ইউনিক আইডির মধ্যে পড়ে, যে ইউআইডিটা সচরাচর প্লেয়ারদের মধ্যে দেখা যায়। এটা আমাদের ফ্রি ফায়ার গেমের বর্তমান সময়ে মোস্ট ইউনিক আইডির মধ্যে একটি। দেন আসে নাম্বার ফোর। নাম্বার ফোর যে ইউনিক আইডি আছে সেটা হচ্ছে এইটা। এটা ইউনিক ইউআইডি হইতেছে one zero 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 seven এবং এই আইডিটার যে লেভেল সেটা হচ্ছে রাইট now ছাপ্পান্ন লেভেলে, এবং ছাপ্পান্ন লেভেলে এই আইডিতে লাইক রয়েছে এক লক্ষ বরাবর। আর আমার জানা মতে এই যে ইউনিক ইউআইডি গুলো শুরু হয়েছে সিজন ওয়ান থেকে যারা যারা গেম খেলা শুরু করছিল one two three four seven পর্যন্ত আইডি খুলে এরকম ইউনিক আইডি চলে গিয়েছে। এই প্লেয়ারটি বর্তমান সময়ে এখনো অ্যাক্টিভ রয়েছে। এই প্লেয়ারটি ফ্রি ফায়ার খেলা শুরু করে সিজন ওয়ান থেকে, মানে মাত্র বেস ক্লেম করে বারোটা, সিজন টু তে চারটা, সিজন থ্রিতে পাঁচটা, সিজন ফোর এ তিনটা, সিজন ফাইভ এ দুইটা। তবে এরপর যে বাকি বেসগুলো সেই ইলাইট পাসে নিয়েছিল ম্যাক্সিমাম বেসগুলো ছিল মাত্র পঞ্চাশ করে। এই প্লেয়ারের একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, এই প্লেয়ারটির প্রাইম লেভেল মাত্র এক। ইলাইট পাসকে সে শুধুমাত্র এক হাজার ডায়মন্ডের মাধ্যমে নিতে পারছে তো মনে হয় না। এটা আসে নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যে আইডিটা সেটা হচ্ছে একটা বিবেস আইডি। এই বিবেস আইডিটাকে ফ্রি ফায়ার গেমের একটা ফার্স্ট আইডি বলা হয়ে থাকে, কারণ এটা ইউআইডি শুরু হয় one zero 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 one থেকে এবং এই প্লেয়ারটার যে গিল্ড রয়েছে সেটা হচ্ছে যে সিপিটি বইয়া। সম্ভবত এটাকে গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে ক্লেম করা হচ্ছে, I mean control. যতটুকু মনে আছে আমি সর্বশেষ এক থেকে দুই বছর আগে এটা একশো লেভেল দেখছিলাম আইডিটা। তো বর্তমানে এটা রিয়েল লেভেল শো করতেছে, যেখানে লেভেল মাত্র তেষট্টি লেভেল দেখাচ্ছে। রাইট now এই আইডিটাতে লাইক রয়েছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার। এই আইডিটাতে এমন কি রয়েছে যেখানে পাঁচ লক্ষ সাতান্ন হাজার লাইক রয়েছে, তোমরা কি কেউ বলতে পারবা? এবং তার কাছে free fire seven years old logo আছে। এটা হচ্ছে এমন একজন প্লেয়ার ফ্রি ফায়ার গেমের most completed oldest player free fire একজন তিনি। সিজন ওয়ানে একশো ছিয়াত্তরটা বেস ক্লেম করে, সিজন টু তে মাত্র বিয়াল্লিশটা, সিজন থ্রিতে তিনশো তিনটা, সিজন ফোর এ পাঁচশো চৌত্রিশটা, সিজন ফাইভ এ তিন হাজার বেস নেই। ফ্রি ফায়ার গেমের এজেন্ট পাস ইলাইট পাসটা বাদে সব ইলাইট পাস আছে। এটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের মোস্ট ইউনিক আইডির মধ্যে একটি। যে আইডিটার ইউআইডি শুরু হয়েছে one zero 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 one থেকে। কি মনে হয় এটা কি ফ্রি ফায়ার গেমের ফার্স্ট আইডি হতে পারে? এই আইডিটাকে অনেক ইউটিউবারই দাবি করেছে এটা নাকি ফ্রি ফায়ার গেমের ফার্স্ট আইডি। তোমাদের মতে কি এটা কি গেমের ফার্স্ট আইডি? এমনটা হতে পারে, কারণ তার কাছে সিজন ওয়ান এর কিন্তু ইলাইট পাস দেখা গিয়েছে। দেন আসে নাম্বার টু। তো নাম্বার টু তে যে আইডিটা আছে সেটা হচ্ছে এই আইডিটা। এই আইডিটার ইউআইডি হচ্ছে one zero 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 eight. তো এটাও কিন্তু বর্তমানে গেমের একটা মোস্ট ইউনিক আইডির মধ্যে একটি। আইডিটা দেখা যেতেছে অফলাইন তিরিশ দিন ধরে, সেও অনেক বছর আগে হয়তো গেম খেলা ছেড়ে দিয়েছে। আইডিটার মধ্যে লাইকের সংখ্যা যদি দেখো মাত্র উনচল্লিশ একটা লেভেলের আইডিতে বিরাশি হাজার উপরে লাইক হয়ে রয়েছে। আমার পঁচাত্তর লেভেল আইডিতে এখনো পঞ্চাশ হাজার লাইক বসে রয়েছে। অন্যদিকে এই প্লেয়ারের বেস কালেকশনের দিকে তাকালে দেখা যায় যে ইলাইট পাস থাকা অবস্থায় অনেকগুলো ইলাইট পাসে পারচেস করেছে, ইলাইট পাসের ফুললি বেস ক্লেম করে নাই। এটা এমন একটা ইউনিক আইডি, সে সিজন ওয়ান থেকে গেম খেলা শুরু করে, টু তে আটচল্লিশটা বেস ক্লেম করে, সিজন থ্রি থেকে ইলাইট পাস নেওয়া শুরু করে। কাছে ফ্রি ফায়ার গেমের ওল্ডের সবগুলো ইলাইট পাসে আছে। তার যে আইডি কোড রয়েছে এইটাও কিন্তু অনেক ইউনিক রয়েছে, এটা সাধারণত নর্মাল প্লেয়ারদের হতে দেখা যায় না। আসে নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ানে যে আইডিটা আসে সেটা হচ্ছে one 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 one, মানে আটটা ওয়ান দিয়ে এই আইডিটা শুরু হয়েছে। ইউনিক ইউআইডির মধ্যে এটা ছিল ফ্রি ফায়ার গেমের মোস্ট ইউনিক ইউআইডি। এটার লেভেল হচ্ছে সাতান্ন লেভেল। তবে আইডিটা গ্যারেনার তরফ থেকে টোটালি ব্লক করে দেওয়া হয়েছে। আমি জানি না আইডিটাকে ব্লক করে দেওয়ার কারণ কি, হয়তো এই আইডিটা গ্যারেনা কোনো অ্যাডমিন অথবা মডারেটর আইডি ছিল। তুমি যদি এখন সিঙ্গাপুর সার্ভার অথবা আদার কোনো সার্ভার থেকে ভিজিট করো কিন্তু আইডিটা তোমার কাছে আর শো করবে না। এই আইডিটাকে আমি সিঙ্গাপুর সার্ভারে গিয়ে সার্চ করি, কোনো রকম শো করে নাই। এটা গেমের মোস্ট ইউনিক আইডির মধ্যে একটি। তো কমেন্টে জানাও এই সবগুলো আইডির মধ্যে সব থেকে ইউনিক আইডি কোনটা ছিল।